হ্যাঁ, আবার এক বছর কেটে গেল আর দিনটা চলে এলো আমার মামাবাড়ি যাওয়ার। বছরে একবারই তো যাই এই মামাবাড়ি। আমাদের যাওয়ার কথা ছিল খুব সকালে, কিন্তু তখন এত বৃষ্টি হচ্ছিলো ভাবলাম যা গেল, এবছর আর মামাবাড়ি যাওয়াই হলো না। কিন্তু শেষমেশ বৃষ্টি থামার পর একটু বেলা করেই চলে এসেছিলাম। এসে দেখি বাস দাঁড়িয়ে আছে, তাই বাসে চেপে পড়লাম। চলো এখন মামাবাড়ির দিকে যাওয়া যাক। আমার বাড়ি থেকে মামাবাড়ি যেতে জোর 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে, তো খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম। যেয়ে দেখছি টোটো দাঁড়িয়ে আছে, কারণ আমাদের বাস স্ট্যান্ড থেকে মামাবাড়ি যেতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, শেষমেশ কিন্তু আমরা চলে এলাম মামাবাড়ির কাছে। তো অনেকদিন পর আবার আসছি, পুরো অন্যরকম লাগছে। তো তোমরা তো জানোই যে মামাবাড়িতে শীতলা পুজোর সময় একমাত্র আমরা আসি। আর এই যে পুজো বলে চারিদিকে কিন্তু সুন্দর করে আমশাখা দিয়ে গেট ফেট করা হয়েছে। এই দেখো চলে এলাম মামাবাড়ি। এখন মামাবাড়িতে সব নতুন বাড়ি হয়েছে। আর এই দেখো এখানে দেখছি মামিমা রান্না করছে, ছোটো মামিমা রান্না করতে বসে পড়েছে। এদিকে হচ্ছে মাছ ভাজা। চলো এখানে মামিমা মাছ ভাজুক, একটু দেখা টেখা করলাম, তারপর মুড়ি টুড়ি খেয়ে কিন্তু আমি চলে গেলাম মামাদের নতুন বাড়িতে। তোমাদেরকে বললাম না এই কদিন আগে গৃহপ্রবেশ হলো আর কি মামাদের বাড়িতে। তো আমি ভাবলাম যাই একটু ঘরটা ভালো করে দেখিয়ে দিই তোমাদের। তো এখানে দুটো রুম আছে, তো এখনো সেরকম কিছুই হয়নি, এই সবে ঘরটা হয়েছে, গৃহপ্রবেশও হয়ে গেছে। তো মোটামুটি দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে কিন্তু সব ভাই বোনেরা মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। সেদিন কিন্তু ওয়েদারটা খুব মেঘলা ছিল, তার জন্য 3টে 3:30-এর মধ্যে আমরা বেরিয়ে গিয়েছিলাম ঠাকুর দেখতে, নাহলে বৃষ্টি নেমে গেলে আর যাওয়া হবে না। এই দেখতে পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো খোলা আকাশের নিচে, এদিকে খাল এদিকে সবুজ হচ্ছে তিল লাগানো হয়েছে, আলাদাই মানে একটা সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য ভাই আলাদাই। সেরকম দিচ্ছে ঝড়। যাই হোক, আমরা তো ভাবছিলাম এই বৃষ্টি নেমে গেল। আর এখানে হচ্ছে ভান্ডারচণ্ডীর মন্দির, তো এখানে আমরা প্রথমে দেখে নিয়ে তারপর যাচ্ছি আসল শীতলা মন্দিরের ওইদিকে। এত পরিমাণ জোরে হাওয়া দিচ্ছিল মানে কি বলবো, কিন্তু একদিকে ভালোই ছিল, গরম বলে কোনো ব্যাপারটাই থাকেনি, সুন্দর একটা ওয়েদার। অন্যান্য বছর মা মাসিমণিরা মামিমারা সবাই আসে, এবছর সবাই রান্না করছে, কারো আসার এনার্জি নেই, তো করুক ওরা রান্না, তাই আমরা ভাই বোনেরাই চলে এসেছিলাম। এটা হচ্ছে শিব মন্দির, আর এর পেছনে কিন্তু আছে শীতলা মন্দির। ছোট্ট করে এখানে শুধু দোকান বসেছে কিছু কিছু। ছোটবেলায় এখানে সব কিনে দিত মাসিমণিরা, কিন্তু এখন বড় হয়ে গেছে তাই ওইদিকে তাকিয়ে লাভ নেই। এই দেখো এটা হচ্ছে শীতলার মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ সব ছাগল ছেদাবে বলে সব ছাগল রেডি করে রেখেছে পাঁঠা বলির জন্য। আর এখানে এসেছি মানে ফুচকা তো খেতেই হবে, তাই দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, ফুচকার দোকানে দাঁড়াবো আর আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে না, এটা তো হয় না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু মাখা দেখছিলাম। তো আলু মোটামুটি এখন মাখা হয়ে গেছে। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া বেশি হবে তাই বেশি খাইনি, তাই ফুচকা খেলাম, তারপর খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো আইসক্রিম খেয়ে মনটাকে ঠান্ডা করে নিয়ে কিন্তু এখন যা আসল কাজে এখন আমরা যাব, কারণ আমাদের অনেকক্ষণ ধরে কিন্তু প্রচুর জল তেষ্টা পেয়েছিল, ওখানে কোথাও জলের কিছু দেখতে পাইনি, এমনকি কোল্ড ড্রিঙ্কস বা কোনো দোকান ওখানে বসেনি যে একটু ঠান্ডা করবো। তো চলো এবার দেখা যাক কি করলাম আমরা।
গাইজ, আমরা শেষ পর্যন্ত জল পেয়েছি। জল চেয়েছিলাম, মগ দিয়ে দিয়েছে, বলেছে কল থেকে টিপে খেয়ে।
তাহলে লজ্জা পাওয়া মানে কিছু একটা ব্যাপার আছে।
লজ্জা খেতে ভালো নয়?
হ্যাঁ ভালো, একদম অনেক thank you বাবা।
না না, জল
জল দিসটা এত পাচ্ছিল, মানে কি বলবো, চারদিকে জল খুঁজছিল।
মোটামুটি জল খেতে পেয়ে গেছিলাম, কারণ এখানে সবাই মামা বাড়ি সবারই বাড়িতে গেলে একটা আলাদা ব্যাপার, কেউ চেনে না ঠিক আছে, কিন্তু যে জল চাইলে অবশ্যই জল পাওয়া যাবে। তো জল মোটামুটি খেয়ে এসে দেখি ও বাবা এদিকে মামিমারা রান্না করতে বসিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ পাঁঠার মাংস, আহা! আর সেখানে আমি টেস্ট করবো না, এটা তো হতেই পারে না। তাই এক বাটি মাংস নিয়ে বসে পড়েছি টেস্ট করতে, কারণ এই কাজটা আমি ভালো পারি এটা সবাই জানে। তো মাসিমণি আমাকে এক বাটি দিয়েছিল, দেখলাম ভাই বোনেরাও আছে তো ওদেরকেও দিতে হবে, তাই আর একটু নিয়ে নিলাম মাংস। তো একসাথে খাবো, নাহলে এইটুকু মাংসতে কি আর সবাই মিলে হয়। তো এক বাটি নিয়ে আমরা এখন সবাই মিলে খাবো। চলো, পুরো সেই লেভেলের হয়েছিল।
নাই মাসিমণি এক কড়া মাংস রান্না করছে।
দেখতে পাচ্ছ মাসির জোরটা দেখো একবার, ওইদিকে করছে মামা, এদিকে মাসি, এখানে সাপোর্টে রয়েছে আরেক মামিমা।
হ্যাঁ
রান্না তো এমনি ভালো হবে।
পোস্ট হবে ফেসবুক পোস্ট, সেরকম Ankita's Dream চ্যানেলে যাবে। মাংসের ইয়াগুলো ছবিগুলো কিন্তু খুব সুন্দর আছে। হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখি বৃষ্টি নেমে গেছে জোরদার। বলেছিলাম ওয়েদার খুবই খারাপ ছিল। যাই হোক, মামা বাড়ি যাবো আর সেখানে কারেন্ট যাবে না, এটা তো হতেই পারে না, অসম্ভব ব্যাপার। সারা জীবন কারেন্ট চলে যায়, যখনই আমরা মামা বাড়ি যাই রাতে কারেন্ট চলে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তার পরের দিন দুপুরবেলাও খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সেদিন বাস বন্ধ ছিল, তাই আমাদেরকে অটোতে করেই বাড়ি আসতে হচ্ছিল, কিছু করার নেই। ওয়েদার সেদিনও খারাপ ছিল, মেঘলা মেঘলা ব্যাপার। যাই হোক, হাওয়া দিচ্ছিল প্রচুর। আমার চুলগুলোর অবস্থা শুধু দেখো একবার উড়িয়ে দিচ্ছে সব। কিন্তু বাসের থেকে অনেক কম টাইমে কিন্তু আমাদের পৌঁছে দিয়েছিল। বাসে হলে বসার সিট পেতাম না, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হতো, একটা সমস্যা। যাই হোক, আমরা সবাই মিলে মোট চারজন ছিলাম, তো চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে কামারপুকুরের বাস স্ট্যান্ড, আর কামারপুকুর কিন্তু ঢুকে গেছি। তো যাই হোক, এরপর বাড়ি যাব। একদিন গেছিলাম 24 ঘন্টার জন্য মামাবাড়ি ঘুরে আবার চলে এসেছি বাড়ি। তো আগের দিন যেদিন মামাবাড়িতে পুজো ছিল ওই দিন কিন্তু আমাদের এখানে বাংলোর কালী মন্দিরেও পুজো হয়েছিল। তো দেখো এখানে কিন্তু দারুণ সুন্দর লাইটিং কায়দা করেছিল এবং তাছাড়াও খুব সুন্দর করে সাজিয়েছিল। আমরা থাকতে পারিনি, কিছু করার নেই, কারণ মামাবাড়িতে পুজো আর এদিনের পুজো একদিনে পড়ে গেছিলো। যেহেতু মামাবাড়ি আমরা এক বছরে একবারই যাই বছরে, তো এখানে আর থাকতে পারিনি। তো মা কালীকে প্রণাম করে এখন বাড়ি যাচ্ছি। তো মা কালী সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো।